আজকে বেরিয়ে পড়লাম ভগবানের নাম করে। আজকে যেতে হবে জিরাট, ওখান থেকে ডুমুরদহ এরিয়াতে। এখন ডান দিকে যাব। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এসেছি, একটা গ্রামের মধ্যে ঢুকেছি। তো এখানে প্রচুর আলু চাষ হচ্ছে, চারিদিকে সবুজে সবুজ চারিদিক। বাংলার আরেকটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে তাল গাছ। এই তাল গাছে কিন্তু পেতনিরা থাকে, আবার ভয় পাবেন না যেন কেউ। চলে আসলাম ডুমুরদহ স্টেশন। এখন লেভেল ক্রস করছি। লেভেল ক্রস করে এখন যাব ওঙ্কারনাথ শাস্ত্রীজির আশ্রমে যাব। কাকা, এখানে ওঙ্কারনাথ শাস্ত্রীজির আশ্রমটা কোথায়? সোজা। আচ্ছা আচ্ছা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ওঙ্কারনাথ শাস্ত্রীজির আশ্রমে, শ্রী ব্রজনাথ শান্তিনিকেতন। আমরা চলে আসলাম ওঙ্কারনাথ শাস্ত্রীজির আশ্রমে। তো এখন আস্তে আস্তে আশ্রমের ভিতরে প্রবেশ করছি। শাস্ত্রীজির আশ্রম, ওঙ্কারনাথ শাস্ত্রীজি, একটু সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, হচ্ছে নাতি হবেন তাই তো?
হুম, উনি আমার ঠাকুর দাদা, বাবার বাবা।
বাবা বাবা। তো আমি খুব খুশি যে একজন ওনার নাতির সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে, খুব ভালো লাগলো এবং ঠাকুরের ব্যাপারে বিস্তারিত উনি বললেন। ওঙ্কারনাথজির পাদুকা এখানে আছে। ওঙ্কারনাথজির, এটা ওঙ্কারনাথজির পাদুকা, এটা ওঙ্কারনাথজির পাদুকা, আর এটা ওনার পুত্রের পাদুকা,
হ্যাঁ, পুত্র আচার্য রঘুনাথ চট্টোপাধ্যায়।
আচার্য রঘুনাথ চ্যাটার্জির পাদুকা।
এবং ওঙ্কারনাথজিকে আমি পেয়েছি একমাত্র নিগমানন্দর আশ্রমে গিয়ে ওনার ব্যাপারে আমি জানতে পারি। তারপরে ইউটিউবে বিভিন্ন জায়গায় সার্চ করি যে উনি ব্যক্তিটাকে। তো ওনার পিকচারটা দেখার পরেই যেন ওনার চোখের মধ্যে একটা আলাদা আকর্ষণ ভাব আছে, যে আকর্ষণ আজকে আমাকে এখানে টেনে নিয়ে এসেছে। গৃহ এবং লিঙ্গচর্ম দর্শন করার পর আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। আস্তে আস্তে বেরিয়ে পড়লাম ওঙ্কারনাথজির গৃহ থেকে। নাথজির আশ্রম থেকে বেরিয়ে এখন ডুমুরদহ লেভেল ক্রসে দাঁড়িয়ে আছি। উঠে পড়লাম রোডে, এখন বাড়ির দিকে যাওয়া শুরু। একটা মহাযোগীর দর্শন পেলাম, আপনাদের একটু দেখাই। উনি একটা হাত উপরে তুলে রেখে আর এক হাতে ডুগডুগি বাজিয়ে ভগবানের সেবা করছে। একটু দেখুন, উনি একটা হাত উপরে তুলে রেখে দিয়েছেন আর এক হাতে ডুগডুগি বাজাচ্ছেন। চলে আসলাম ঈশ্বরগুপ্ত সেতুতে। এখন আমরা ঈশ্বরগুপ্ত সেতু পেরোচ্ছি। সন্ধেবেলার মনোরম দৃশ্য আপনারা উপভোগ করুন, পরিদর্শন করুন, চারিদিকে একটু দেখে নিন। দেখেন তো এখন দু এক পশলা করে বৃষ্টি শুরু হয়ে গেছে, সব লোকই বাড়ি চলে যাচ্ছে। তো এখন আমরা মেলায় আর ঢুকবো না ভাবছি, এখান থেকেই বাড়ি চলে যাব। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে খুব জোর। এই হচ্ছে গেট, ঠাকুরের গেট। কিন্তু এখন বাদাম খাবো না বাড়ি যাব, তা বৃষ্টিতে ভিজবো, সেটাই চিন্তা করছি। তো খুব মিস করছি। তো আমরা এখন বৃষ্টিতে পুরোপুরি ভিজে গেছি, তো বৃষ্টিতে পুরোপুরি ভিজে ভিজে এখন ভিডিও বানাচ্ছি। তো মেলাতে আমরা ঢুকতে পারছি না, এই যে মেলার চারিদিকে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে পরবর্তীকালে দেখা হবে। ভিজে ভিজে বাড়ি চলে আসলাম এখন। তো দেখুন কত ভিজে গেছি।
পুরোটাই ভিজে গেছি একেবারে, জ্যাকেট পরে আছে, পুরোই ভিজে গেছি। তো আপনাদের কথা দিয়েছিলাম যে একটু মঙ্গলচণ্ডীর মেলাতে নিয়ে যাব, কিন্তু বৃষ্টির জোর এসে যাওয়ার কারণে আর যেতে পারিনি। চলুন আজকের মতো গুড নাইট, হরে কৃষ্ণা।